আমি যে কাজ করেছি, আমি ধর্মকে রক্ষা করার জন্য জেল খেটেছি, ইসলাম ধর্মের পক্ষে লেখালেখি করেছি। আর আমার সাথে যারা ছিল একই প্ল্যাটফর্মে, তারা ইসলাম ধর্মের বিরুদ্ধে লেখালেখি করেছে, আল্লাহ রাসূলকে গালিগালাজ করেছে, অশ্লীল কথা বলেছে। তাই তাদের মূল উদ্দেশ্য ছিল দুনিয়া, তারা দুনিয়াকে পাওয়ার জন্য করেছে। তারা যেটা চেয়েছিল যে স্ক্যান্ডিনেভিয়াভুক্ত দেশগুলো নাগরিক হবার, Norway, Finland, Netherland, Sweden, Denmark, এইসব দেশগুলো নাগরিক হবার জন্য তারা চেষ্টা করেছে এবং তারা এটা সাকসেস হয়েছে। মানে এই জন্য তারা তাদের ধর্মকে বিক্রি করেছে, ইমানকে নষ্ট করেছে। আমি কিন্তু ধর্মের জন্য, ইমান রক্ষার জন্য আল্লাহ রাসূলের পক্ষে লেখালেখি করার কারণে জেল খেটেছি, মানে একই লেখালেখি।
কি মনে হয়, আপনি তো প্রায় এক যুগের বেশি সময় জেলে ছিলেন, সেই সময়টা কি আপনার নষ্ট হয়েছে নাকি আপনি কিভাবে দেখেন সেই সময়টা?
জীবন থেকে তো অবশ্যই এই যে সময়গুলো চলে গেছে, এটা তো অস্বীকার করা যাবে না। আমার জীবন থেকে যেমন 11 বছর চলে গেছে, এটা তো অস্বীকার করা যাবে না। কিন্তু এখানে কথা হলো যে দুনিয়ার জীবন প্রতিদান দেওয়ার ক্ষেত্র নয়, আর নেকির প্রতিদান পার্থিব জগৎ সহ্য করতে পারে না। আর দুনিয়ার জীবনটা তো আসলে পরীক্ষা একটা ক্ষেত্র, এখানে পরীক্ষা নেওয়া হয়। এখানে আসলে যতটা মানে এখানে মানুষই মানুষের জুলুম করছে, আমার উপর জুলুম তো রাষ্ট্রীয় জুলুম হয়েছে, আমার উপর তো কোনো ব্যক্তিগত জুলুম হয় না, রাজনৈতিক জুলুম না, রাষ্ট্রীয় জুলুম করা হয়েছে। রাষ্ট্রই আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে আমাকে ধ্বংস করার জন্য। আমার সব কিছু তো শেখ হাসিনা নিয়ে নিছে, ইমান ছাড়া সব কিছু রাষ্ট্র নিয়ে নিছে।
সেখানে থাকা অবস্থায় কি মনে হয়েছিল যে এভাবে বের হয়ে আসতে পারবেন?
না, আমি তো আসলে 5ই আগস্ট আগে কোনো কল্পনা করি না যে আমি কারাগার থেকে মুক্তি পাবো, কারণ আমার সাজা ছিল 39 বছর, 39 ইয়ার্স। অভিযোগ হত্যা মামলা লাইফ সাজা, আর তথ্য প্রযুক্তি আইনে 57 ধারার একটা মামলা শেখ হাসিনা কুটুতে, ওটাতে 7 বছর সাজা। মোট সাজা ছিল 39 বছর। তো 39 বছর কারাদণ্ড তো আসলে জেসে কথা না। যে লেখাগুলির কারণে আমি 5টা মামলা আমাকে দেওয়া হয়েছে, এত বছর সাজা, এই লেখাগুলি এখন বলাবদ্ধ হয়েছে।
আচ্ছা, এই যে আপনার হাতের বইটা দেখছি, এটা কি আসলে কারাগারে বসেই লিখেছেন নাকি বের?
না না, এগুলো কারাগারে বসার মধ্যে লেখা শুধু বেশিরভাগ 70% লেখা কারাগারে ঢোকার আগে, আর বাকি যে 30% লেখা কিছু কারাগারে থেকে বের হওয়ার পর কিছু লেখা আছে। আর মূলত এখানে আমার কোর্টের ডকুমেন্টগুলো আছে, আমার যে জবানবন্দি 342 চার্জশিটে যে আমার অংশটা অভিজিতের হত্যা মামলায় রায়ের যে কপি, মানে ওখানে আমার যে অংশ, রায়ের কপিটা অনেক বড় হয়, তা আমি শুধুমাত্র আমার যে অংশটা ওটা দিয়েছি। ধর্ম জিনিস হচ্ছে ধারণ করা, ধর্ম আসলে আবেগ দিয়ে ধর্ম চলে না, আপনার ধর্মকে ধারণ করতে হবে। তো এখানে অবশ্যই পড়াশোনাটা গুরুত্ব আছে। পড়াশোনা যদি আমরা না করি তাহলে আসলে এই আবেগটা বেশি দিন থাকে না। দেখা যাচ্ছে হুটহাট একটা কাজ করলো, পরে যেটা আমি নিজে দেখছি যখন অভিজিৎ রায় হত্যা মামলা ট্রায়াল শুরু হয়েছে একদম শেষের দিকে আত্মপক্ষ সমর্থন, তখন দেখা যাচ্ছে আমার সাথে যারা ছিল এরা ভয়ে বলা শুরু করছে যে অভিজিৎ রায় আস্তিক ছিল, ধর্মের কিছু লেখে নাই। শেষ সময় আসে ইমান রাখাটা কঠিন হয়ে যায়।
দর্শক, আমরা এখানে ফারাবি ভাইয়ের হাতে আসলে দুইটা বই দেখছি। আমি যদি একটু কাছ থেকে দেখাই, একটা হলো ফারাবি রচনা সমগ্র, ফারাবি রচনা সমগ্র, আর একটা হলো ফারাবি রচনা সমগ্র 2।
দুটোই, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড,
একটা হলো 1 আর একটা 2। এটা সংগ্রহ করতে পারবেন কোথা থেকে?
খান প্রকাশনী, খান প্রকাশনী।
খান প্রকাশনী থেকে।
আর যে বইমেলায় শব্দতরু স্টল, 136 নম্বর স্টল।